বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। এবং বন্ধুরা, আপনারা অনেক সময় ফেসবুকের পাসওয়ার্ড দিয়েছেন কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে গেছেন। যদি আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটা ভুলে যান, সেটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। এবং বন্ধুরা, আপনাদের যদি ফেসবুকের পাসওয়ার্ড জানা থাকে তবুও আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, এবং যদি না জানা থাকে তবুও আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফেসবুক ওপেন হয়ে গিয়েছে এবং সব উপরে একটা অপশান রয়েছে প্রোফাইল। তো আপনারা প্রোফাইল অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা, সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব উপরে একটা অপশান রয়েছে বন্ধুরা, সেটিং। তো আপনারা সেটিং অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা অপশান রয়েছে see more in account center. তো আপনারা see more in account center উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব উপরে একটা অপশান রয়েছে বন্ধুরা, চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনারা চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুটো অপশান রয়েছে, ফেসবুক আর ইনস্টাগ্রাম। তো আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তার জন্য আপনারা ফেসবুক অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান রয়েছে। যদি আপনাদের পাসওয়ার্ড জানা থাকে তাহলে উপরের লাইনে দিয়ে নিচের লাইনটাতে নিউ পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এবং বন্ধুরা, আপনাদের যদি পাসওয়ার্ড না জানা থাকে তাহলে নিচে একটা অপশান রয়েছে ফরগেট our password. তো আপনারা ফরগেট our password অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো আপনারা যেভাবে কোডটা নিতে চান সেভাবে নিতে পারবেন। তো আমরা নেব ফেসবুক নোটিফিকেশান থেকে। তো আপনারা ফেসবুক নোটিফিকেশান অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার সব নিচের দিকে একটা অপশান রয়েছে কন্টিনিউ। তো আপনারা কন্টিনিউ অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফেসবুক থেকে কোড চলে এসেছে। সেই ফেসবুকের কোড এখানে বসিয়ে নেবেন। বসানোর পর নিচে একটা অপশান রয়েছে কন্টিনিউ। তো আপনারা কন্টিনিউ অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটা অপশান এসেছে নিউ পাসওয়ার্ড দেওয়ার। তো এখানে আপনারা নিউ পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। নিউ পাসওয়ার্ড দেওয়ার পর এবং নিচে একটা অপশান রয়েছে নেক্সট। তো আপনারা নেক্সট অপশানে ট্যাপ করবেন। নেক্সট অপশানে ট্যাপ করলে ফেসবুকের নতুন পাসওয়ার্ড সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম করে খুব সহজে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।